জনপ্রিয় লেখক, অ্যাক্টিভিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক পিনাকী ভট্টাচার্য যোগ দিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামে। এমনটাই গুঞ্জন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আজ বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন জনপ্রিয় লেখক ও অ্যাক্টিভিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক এই পিনাকী ভট্টাচার্য। রোববার বিশে জুলাই সন্ধ্যার দিকে নিজের ভেরিফাইড পেজে এক পোস্টে এ তথ্য জানান তিনি। তিনি লেখেন, ডাক্তার শফিক ভাইয়ের শরীরের খোঁজ নিলাম, শফিক ভাই সুস্থ আছেন আলহামদুলিল্লাহ। উনার ডিহাইড্রেশন হয়েছিল, প্রচুর ঘেমেছিলেন, এর মধ্যে পানি খান নাই। এমআরআই টাই করা হয়েছে, কোনো সমস্যা নেই। আজকে হল্টার মনিটরিং হচ্ছে, চব্বিশ ঘন্টা চলবে, মানে ওনার হৃদস্পন্দনের কোনো সমস্যা আছে কিনা দেখবে ডাক্তাররা। আশা করি এটাও ভালো থাকবে, তবে ওনাকে একটু বিশ্রাম নিতে হবে। সারা দেশবাসী ওনার আশু নিরাময়ের জন্য দোয়া করছে। উল্লেখ্য, গত শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে বক্তৃতাকালে অসুস্থ বোধ করে দুইবার মঞ্চে লুটিয়ে পড়েন ডাক্তার শফিকুর রহমান। পরে তিনি অসুস্থ অবস্থায় বসে বসে সমাবেশের সমাপনী বক্তব্য শেষ করলে ধানমন্ডি ইবনে সিনা হাসপাতালে নিয়ে তাকে ভর্তি করা হয়। হাসপাতালে ডাক্তারগণ তার বিস্তারিত চেক আপ শেষ করে রিলিজ দিয়ে বাসায় বিশ্রামে পাঠান। National of B D S Shafiqul Islam.